আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবারাকাতুহু। প্রিয় দর্শক, দুইটি শীর্ষ দলের দুইজন শীর্ষ নেতার বক্তব্য থেকে আজকে আমি আলোচনা শুরু করব। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক, সাবেক ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী সাহেব বলেছেন যে শেখ হাসিনার বি*চার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। প্রিয় দর্শক, আমি welcome জানাচ্ছি সর্বপ্রথমে বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী এনিকে। এরপরে আমি আরেকটি হেডলাইন বলছি, সেটা হলো জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন শেখ হাসিনার এবং স্বৈরাচারদের বিচার ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। দুইজনের একই কথা হলো কিনা সেটা এভাবে বলা যায়, ডিম আগে না মুরগি আগে, মুরগি আগে না ডিম আগে, কোনটা আগে কোনটা পরে। মনে হচ্ছে বেগম খালেদা জিয়া আর জনাব তারেক রহমানের সাথে জামাতের দুই ডাক্তারের বৈঠকের পরে দুজনের কথা, দুইটি দলের কথা এভাবে সিমিলার হয়ে যাচ্ছে গত তিন দিন যাবৎ। রাজনীতির মাঠে দুইটি দলের বক্তব্য অনেক দূর আগিয়ে এসেছে, একই রকম একই সুরে কথা বলছেন এই দুইটি দল। এই দুইটি দলের মধ্যে এখন যে সুসম্পর্ক তৈরি হয়েছে, এই সুসম্পর্কের মধ্যে আমরা আশা করতে পারি যে স্বৈরাচারের দোসর যারা ছিল তাদের সঠিক বিচারটি বাংলাদেশের মানুষ দেখতে পাবে। কারণ এই দুইটি দল থেকে একটি দল যদি হা বলে আরেকটি দল যদি না বলে, তাহলে বড় মাপের বিশৃঙ্খলা তৈরি হবে বাংলাদেশে। কারণ চব্বিশের স্বৈরাচার পতনের পিছনে এই দুটি দলের অবদান সবার চাইতে বেশি। ছাত্রদের অবদান ছিল, কিন্তু ছাত্রদেরকে গুছিয়ে পিছন থেকে বিহাইন্ড থেকে কাজ করেছে এই দুইটি বড় দল এবং এই দুইটি বড় দলের ছাত্র সংগঠন, ছাত্র দল এবং ছাত্র শিবির। প্রিয় দর্শক, এই কারণে আজকে আমি বলতে চাচ্ছি যে ডিম আগে না মুরগি আগে। বিএনপি কি জামাতের সাথে মিশে যেতে চাচ্ছেন নাকি জামাত বিএনপির সাথে মিশে যেতে চাচ্ছেন? তারা কি আগের মতন ঐক্য করবেন নাকি সমঝোতা হয়েছে বেগম খালেদা জিয়ার সাথে ডাক্তার শফিকুর রহমানের? এই দুইটি প্যানেল থাকবে বাংলাদেশে আজীবন নির্বাচনে, একটি জামাতের প্যানেল আরেকটি বিএনপির প্যানেল। যারা বিজয়ী হবে তাদেরকে একে অপরে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাবে সংসদে। এই পশ্চিমা বিশ্বসহ উন্নত দেশের নির্বাচনের মতো নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনবে জামাত এবং বিএনপি যৌথভাবে। যে যখন নির্বাচিত হবে সে অপরজন তাদেরকে স্বাগত জানাবে। সংসদে বিরোধী দল হিসাবে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে ব্রেন দিয়ে, বিবেক দিয়ে, মেধা দিয়ে বিরোধিতা করবে, যেই বিরোধিতা লাভবান হবে সরকারি দল সহ দেশের জনগণ। যে কোনো জিনিসের উপর, যে কোনো বিষয়ের উপর বিরোধিতা নয়, বিরোধিতা হবে দেশ এবং জাতি গঠনের পক্ষে। কখনো সরকারি দল বিল ভুল করলে বিরোধী দল সংসদে ঝাঁপিয়ে পড়বে সেই বিষয় নিয়ে। এই ধরনের সৌহার্দ্যপূর্ণ সুন্দর পরিবেশে বাংলাদেশের জাতীয় সংসদ দেখতে চা বর্তমান বাংলাদেশের দশ কোটি ভোটার এবং বিশ কোটি জনতা। প্রিয় দর্শক, এই বিশ কোটি জনতার স্বপ্ন পূরণ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি আপনাদের সাথে, কারণ আমি সব সময় পজিটিভ আশার আলো দেখতে পছন্দ করি। আমি কাউকে নৈরাশ করে কথা বলি না, শুধুমাত্র স্বৈরাচার আর স্বৈরাচারের দোসরদেরকে নৈরাশ করি। তোদের মা এখন হাসপাতালে লম্বা হয়ে আছে, যে কোনো সময় গুড ব্যাড নিউজ তোমরা পাবা, কিন্তু তোমরা চই চই পই পই কম করবা, জটিকা মিছিল এই সমস্ত কিছু কম করবা। কারণ আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন, জটিকা মিছিল আসলে পুলিশ যদি এটাকে কন্ট্রোল করতে না পারে, তাদেরকে ধরতে না পারে, আর যদি কোনো জটিকা মিছিল হয় সেটার জন্য পুলিশকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো হবে। প্রিয় দর্শক, আমরা আজকে সরাসরি স্বৈরাচারের বিরুদ্ধে এই হুঙ্কার দিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সেনা অফিসার হিসাবে আমি তার প্রতি ভরসা রাখতে পারি এবং বিশ্বাস করতে পারি। উনি যেরকম রমজানের আগ থেকে রাস্তায় নেমেছেন, রাতের বেলা রাস্তা পাহারা দিয়েছেন, এই জন্য তাকে স্যালুট জানাই আপনাদের সামনে। কারণ এই ধরনের সেনা অফিসার, এই ধরনের দেশপ্রেমী মানুষের অপেক্ষায় ছিলাম আমরা। প্রথম দিকে ওনার ঢিলাঢালা কার্যক্রমের সমালোচনা আমরা করেছি। গত দেড় দুই মাস যাবৎ উনি যে স্ট্রংলি অবস্থান নিয়েছেন, সেই অবস্থানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আরেকটি বিষয় নিয়ে কথা বলছি। এই দুইটি নেতার সাথে সামঞ্জস্য রেখে লালমনিরহাটে আজকে জামাতের জনসভায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আরেক ডক্টর ইউনূসের সুরে সুর মিলিয়ে একটি কথা বলেছেন। কথাটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিস থেকে যখন বাংলাদেশে রওনা দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, ভারত যদি বাংলাদেশে অশান্ত করে তাহলে ভারতকে খান খান করে দেওয়া হবে, ভারতের সেভেন সিস্টার সহ সব জায়গায় অশান্তির সৃষ্টি হবে।
দীর্ঘ আট মাস পরে, এই বিজয়ের আট মাস পরে আজকে লালমনিরহাটের জামাতের জনসভায় ডাক্তার শফিকুর রহমান ভারতকে বলেছেন, যদি বাংলাদেশে অশান্তি হয় তাহলে আপনার দেশে আপনারা শান্তিতে থাকতে পারবেন না। আবারও সিমিলারিটি চলে আসছে এক ডক্টর আর আরেক ডাক্তারের বক্তব্যের ভিতরে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুসরণ করে ডক্টর শফিকুর রহমান সাহেব এই বক্তব্য দিলেন কিনা বিবেচনা করার দায়িত্ব আপনাদের, কারণ আপনারা বিচক্ষণ। আমরা যখন ভুল বলি তখন আপনারা আমাদেরকে কমেন্টস করে সংশোধন করে দেন, আমরা ভুল শুধরিয়ে কথা বলার চেষ্টা করি। আপনারা যারা আমাদের দর্শক এরই মাঝে রয়েছেন, অনেক শিক্ষাবিদ, অনেক পলিটিশিয়ান, অনেক সেনা অফিসার, অনেক ডিপার্টমেন্টের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী বুদ্ধিমান মানুষরা আমাদের অনুষ্ঠানগুলা দেখে থাকেন। আপনাদের কমেন্টস থেকে আমরা বুঝতে পারি আপনাদের নলেজ অনেকেরই আমাদের চাইতে অনেক বেশি আছে, কিন্তু মিডিয়াতে এসে হয়তোবা কথা বলতে আপনারা চান না। তাই আমরা যারা কথা বলি আমাদেরকে আপনারা সাপোর্ট করেন। এই জন্য সেই মেধাবী, শিক্ষিত, মার্জিত কমেন্টসকারী আমার প্রিয় দর্শক সবাইকে আরেকটি স্যালুট দিচ্ছি। আমি আজকে লন্ডন থেকে আপনাদের কাছ থেকে এই তিনজন বক্তার বক্তব্য রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।